নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY। আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে লটারির বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। জন্মকুণ্ডলিতে কোন কোন কম্বিনেশন থাকলে লটারি পাওয়া যায়, হাতের মধ্যে কি চিহ্ন থাকলে লটারি পাওয়া যায়, আর লটারি কাটার সময় কি কি শুভ যোগ, শুভ তিথি, শুভ নক্ষত্র দেখতে হবে তা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা হয়তো ভাবেন যে যখন তখন লটারি কাটলে বা লটারি কাটলেই হয়তো লটারি জেতা যাবে, তা কিন্তু একদমই নয়। লটারি আপনার ভাগ্যে থাকতে হবে, তবেই আপনি লটারি পাবেন। নচেত কিন্তু আপনি লটারি টিকিট কেটে যাবেন, অর্থ খরচ হয়েই যাবে, আপনি লটারি কিন্তু পাবেন না, কখনোই লটারি জিততে পারবেন না। তাই শুধু শুধু অর্থ খরচ করে কোনো লাভ নেই। অর্থকে জমিয়ে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। সুতরাং যারা প্রচুর লটারি কাটেন তাদের জন্যই বিশেষ করে আজকের এই ভিডিওটি বানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার আগে এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। অল বেল আইকন প্রেস করা থাকলে আমি যখনই ভিডিও ছাড়ব তখনই সেই ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনারাই সর্বপ্রথম সেই ভিডিওটি দেখতে পাবেন। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। আর ভিডিওগুলি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে ভিডিওগুলির দ্বারা অনেক মানুষের উপকার হয়। তাহলে চলুন আর দেরি না করে লটারির সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লটারি মানেই হলো কর্ম না করে সফলতা, কর্ম না করেই লক্ষ্মী লাভ। কর্ম না করে সফলতা, কর্ম না করে লক্ষ্মী লাভ তখনই হবে যখন আপনাদের ভাগ্য সাথে থাকবে। সুতরাং কর্ম না করে লক্ষ্মী লাভ, কর্ম না করে সফলতা, এগুলি দেয় রাহু।
তাই রাহুকে আপনার জন্মকুণ্ডলিতে বলবান থাকতে হবে, শুভ জায়গায় থাকতে হবে। কলিযুগে রাহুই সবথেকে বেশি অর্থ দেয়। এর পরের যে গ্রহটি অর্থ দেয় কলিযুগে তা হলো শনি। লটারির অর্থকে ভোগ করার জন্য লাগবে শুক্রকে। তাই শুক্রকেও আপনার জন্মকুণ্ডলিতে কিছু পরিমাণ হলেও শক্তিশালী থাকতে হবে, কারণ শুক্র ঐশ্বর্য, বৈভব এবং ভোগ সুখের কারক গ্রহ। তাহলে রাহু, শুক্র এই দুটি গ্রহকে আপনার জন্মকুণ্ডলিতে শক্তিশালী অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু লটারি পাবেন, নচেত লটারি পাবেন না। এবার আসি জন্মকুণ্ডলিতে কি কি কম্বিনেশন থাকলে লটারি পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে অষ্টম ভাব এবং অষ্টম ভাবপতিকে সবার আগে দেখতে হবে, যেখান থেকে ফাটকা ইনকাম, ফাটকা লাভ করা যায়। অষ্টম ভাব এবং অষ্টম ভাবপতি যদি বলবান থাকে তবে লটারি পাবেন, অথবা রাহু যদি তৃতীয়ভাবে, ষষ্ঠভাবে, অষ্টমভাবে অথবা নবমভাবে অথবা একাদশভাবে বসে থাকে এবং এই প্রত্যেকটি ভাবের যে কোনো একটি ভাব যদি শক্তিশালী বা বলবান থাকে তবেই আপনি লটারি পাবেন। অথবা শুক্র, শনি এবং রাহুর একত্র অবস্থান তৃতীয়ভাবে, ষষ্ঠভাবে, অষ্টমভাবে, নবমভাবে অথবা একাদশভাবে, তবেই আপনি লটারি পাবেন। অথবা তৃতীয় ভাবের সঙ্গে একাদশ ভাবের কানেকশান, অথবা ষষ্ঠ ভাবের সঙ্গে একাদশ ভাবের কানেকশান, অথবা অষ্টম ভাবের সঙ্গে একাদশ ভাবের কানেকশান, অথবা নবম ভাবের সঙ্গে একাদশ ভাবের যদি শুভ কানেকশান, শুভ যোগাযোগ থাকে তবেই আপনি অনায়াসেই লটারি পাবেন। এছাড়া লটারির জন্য আপনার জন্মকুণ্ডলিতে স্পেসিফিকভাবে দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবকে দেখতে হবে। যদি দ্বিতীয় ভাব এবং একাদশ ভাব খুবই শক্তিশালী, খুবই স্ট্রং থাকে আপনার জন্মকুণ্ডলিতে, তাহলে লটারি আপনি নিশ্চিত নিশ্চিতভাবে পাবেন। লটারির ভাগ্য এমনিতেই বুস্ট হয়ে যাবে। এরপর আসছি আপনার হাতের মধ্যে কোন চিহ্ন থাকলে আপনি অনায়াসেই লটারি পাবেন। আপনার হাতের রাহুর জায়গায় যদি ছোট্ট চৌকো থাকে বা বড় যদি একটি চৌকো বা স্কোয়ার থাকে, তাহলে আপনি অনায়াসেই লটারি পেয়ে যাবেন।
যেদিন লটারি কাটবেন সেটা আপনার সম্পদ নক্ষত্র, অতিমিত্র নক্ষত্র বা বদ নক্ষত্রে পড়েছে কিনা সেটাও কিন্তু দেখে নিতে হবে। এরপরে যে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় বলবো তা হচ্ছে ছয় ছয় বলে একটি বিষয় রয়েছে। বিষয়টি কেমন? প্রথম হচ্ছে নক্ষত্র। সাতাশটি নক্ষত্রের মধ্যে আপনার রাশি অনুযায়ী কোন নক্ষত্রটি আপনার জন্য শুভ সেই নক্ষত্রতে আপনাকে লটারি কাটতে হবে, তবেই আপনি লটারি পাবেন। এরপর দু নম্বর যে বিষয় তা হচ্ছে যোগ। সাতাশটি যোগ, সাতাশটি যোগের মধ্যে আপনার জন্ম রাশি অনুযায়ী কোন যোগটি আপনার জন্য শুভ সেই যোগে আপনাকে লটারি কাটতে হবে, তবেই আপনি লটারি পাবেন, লটারির ভাগ্য বুস্ট হবে। এ সম্পর্কে জানিয়ে রাখি, সাতাশটি যোগের মধ্যে তিনটি যোগ খুবই খারাপ যোগ, অত্যন্ত খারাপ যোগ। এই তিনটি যোগে কখনোই কিন্তু লটারি কাটবেন না। তা হচ্ছে বিষকুম্ভ যোগ, অতিগণ্ড যোগ এবং শূলযোগ। এরপরে যে তিন নাম্বার বিষয় তা হচ্ছে হোরা। প্রত্যেক এক ঘন্টা করে এক একটি প্ল্যানেট থাকে, একে হোরা বলা হয়। আপনার জন্ম রাশি অনুযায়ী কোন হোরাটি আপনার জন্য শুভ, কোন হোরা আপনার জন্য সুটেবল, সেই হোরা অনুযায়ী ক্যালকুলেশন করে আপনাকে লটারির টিকিট কাটতে হবে, তবেই আপনি লটারি পাবেন। এরপর যে চার নাম্বার বিষয় তা হচ্ছে সিদ্ধিযোগ। যেদিন লটারি কাটবেন বা যেদিন লটারি কাটছেন সেদিন সিদ্ধিযোগ পড়ছে কিনা আপনার জন্মরাশি অনুযায়ী সিদ্ধিযোগ আপনার জন্য প্রেফার করছে কিনা সেটা দেখে নিতে হবে। এরপর যে পাঁচ নাম্বার বিষয় তা হচ্ছে করণ। এগারোটি করণ রয়েছে, তা হচ্ছে ববকরণ, বালবকরণ, কৌলবকরণ, তৈতিলকরণ, গড়করণ, বণিজকরণ, বৃষ্টিকরণ, শকুনীকরণ, চতুষ্পদকরণ, নাগকরণ এবং কিন্তুঘ্নকরণ। এই করণের মধ্যে, এই এগারোটি করণের মধ্যে কোন করণটি আপনার জন্য শুভ সেটা দেখে আপনাকে লটারি কাটতে হবে। আর সর্বশেষ ছ নম্বর তা হচ্ছে অমৃতযোগ। আপনি যখন লটারি কাটতে যাচ্ছেন, লটারি কিনতে যাচ্ছেন, সেটা অমৃতযোগ পড়ছে কিনা, তখন অমৃতযোগ হচ্ছে কিনা সেটা আপনাকে দেখে বাড়ি থেকে বেরোতে হবে। আর সবশেষে তিনটি আরও গুরুত্বপূর্ণ কথা বলবো। যখন আপনি লটারি কাটতে বাড়ি থেকে বেরোচ্ছেন তখন যদি কোনো বিড়াল ডান দিক থেকে বাম দিকে আপনার রাস্তা কেটে চলে যায়, তাহলে সেটি একটি অশুভ লক্ষণ। যখন লটারি কাটতে বাড়ি থেকে বেরোচ্ছেন, আপনার হাত দিয়ে অথবা আপনার বাড়ির কোনো সদস্যদের হাত থেকে যদি কোনো জিনিস পড়ে ভেঙে যায়, তাহলে সেটি একটি অশুভ লক্ষণ। আর যখন আপনি লটারি কাটতে বেরোচ্ছেন, তখন হয়তো কোনো কাক কর্কশ স্বরে খুব আওয়াজ করছে, খুব ডাকছে, তাহলে বুঝবেন এটি অশুভ একটি লক্ষণ। এই সময় কখনোই বাড়ি থেকে লটারি কাট কাটার জন্য বেরোবেন না। এতগুলি বিষয় যদি একত্রিত হয়, আপনার জন্মকুণ্ডলী, আপনার হাত এবং যে ছটি বিষয় বললাম সেই বিষয় যদি একত্রিত হয়, সব কিছু মিলিয়ে যদি লটারি কাটতে যাওয়া হয়, তবেই আপনি লটারি পাবেন। ভাগ্যলক্ষ্মী আপনার সাথ দেবে, নচেত কিন্তু অর্থই নষ্ট হবে, ভাগ্যলক্ষ্মী সাথ দেবেন না। সুতরাং লটারি কাটার আগে কোনো জ্যোতিষীয় পরামর্শ নিন। শুধু শুধু অর্থ নষ্ট করে কোনো লাভ নেই। অর্থ জমিয়ে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। লটারির পিছনে অর্থ নষ্ট করে কোনো লাভ হবে না। আপনাদের সুবিধের জন্য, আপনাদের যাতে উপকারে লাগে তার জন্যই আজকে এই ভিডিওটি আমি বানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন আপনারা কমেন্ট করে লিখে জানাবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।